এ পাকি গেছে, নষ্ট হয়ে গেছে,
ও মা, কি কি নষ্ট হয়েছে, এটা পাইকি গেছে।
পাকি গেছে।
হ্যাঁ, বাসি থালা বাসনগুলো ধুইয়ে নি।
সিম গাছগুলো দেখছো মা? সিম গাছগুলো উঠতেছে সব আমার ঘরের দিকে, যেই সব চালের উপরে উঠবে।
হুম,
আর চাল নষ্ট হয়ে যাবে না?
হ্যাঁ, লতা খালি বাইবে লতা।
আল্লাহ খাইস তো না, যে সময় গাছ মরে যাবে এই সময় তো মনে করো এই নামাইতে পারবো।
লঙ্কা দিয়ে নামাবো।
সিম গাছে ফুল হয়েছে, সিমও হয়েছে, একদিন সিম পারতে হইবে, পারবি? এই এরপর আলু দিয়ে ভাজি করতে হবে, নাহলে চিংড়ি মাছ দিয়ে রান্না করতে হবে নাকি?
অকুলে এক সারা পড়তে
সিম হইলে চিংড়ি মাছ দিয়ে বেশি মজা লাগে না? চিংড়ি মাছ দিয়েই করতে হবে।
চিংড়ি মাছ, ইলিশ মাছ, মাছ দিয়েই ভালো লাগে।
ওহো, আমার মালটা গাছে যদি ফুল হচ্ছে দেখেছো? হুম,
আলহামদুলিল্লাহ। দেখি কি অবস্থা হয়। অসংখ্য অসংখ্য দেখছো কুই বেরিয়েছে ফুলে। আল্লাহ যদি দেয় তাই তো হইবে মালটা। আমরা কোনো সময় মালটা গাছ লাগাইও নাই, আর মালটা আমার হয়ও নাই প্রথম।
তো দেখেন বর্ষার সময় একটা মালটা গাছ লাগাইছিলাম আমি, ওই যে বড় বড় যে মালটাগুলো হয় সবুজ কালারের, ওইগুলো লাগাইছিলাম। তা আলহামদুলিল্লাহ এই যে দেখেন ফুলও ধরছে গাছে। ওকে ওকে, আজ সকালবেলায় মারামারি লেগেছে। আচ্ছা, এই দাদা অবস্থা। এই লড়া।
রাখো তোরা সকালবেলা।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। তো আমাদের নতুন চ্যানেলে সবাইকে স্বাগত। এটা আমাদের সম্পূর্ণ নতুন চ্যানেল।
আশা করি সবাই আমাদের পাশে থাকবেন এই চ্যানেলে। আমার আরেকটি চ্যানেল আছে, সেটা হলো simple village life twenty four. তো সেই চ্যানেলে আমরা যেভাবে আপনাদের ভালোবাসা পাইছি, এই চ্যানেলেও ওরকম ভালোবাসা পাইতে চাই। সবাই আমাদের পাশে থাকবেন, আমাদের নতুন চ্যানেলটি subscribe করবেন। জানা ফুল গাছে কি পানি দিতেছিল কালকে?
না দেই নাই,
কেন
দিই নাই, আজকে দিম।
তুমি দায়িত্বে অবহেলা করো কেন?
হুম,
তোমাকে যে দায়িত্ব দেওয়া হয়েছে তুমি তো সে দায়িত্বটা পালন করতেছো না।
সুন্দর সুন্দর ফুল, হ্যাঁ ফুল দেখলেই তো মন জুড়াইয়া যায়। কি পানি দিব আর কি করবো, এত বই বললি
সুন্দর সুন্দর ফুল দেখে মন জুড়লে কামাইবে, পানি না দিলে তো ফুল থাকবে না। এবার কি করবা?
বিকেলে মনে হয় দিছিলাম
না না, বিকেল পানি তো নাই, তাহলে আমি দেখতাম না। তুমি কুড়াইতেছো, এই দেখতেছো চাইছি ওই।
গরুতে। ফুল গাছগুলো গোড়ায় আগে পানি দিয়ে নেই, এরপর যাবো আবার কোলায়, কোলায় গাছে পানি দিতে হইবে। এখন কোলার গাছগুলো পানি দেওয়ার জন্য যাই। লাউ গাছগুলো একেবারে শুকিয়ে গেছে না?
আহারে, দেখছো পাতার অবস্থা কি, পাতাগুলো শুকিয়ে গেছে, করা হয়েছে অনেকগুলো।
হুম,
দে তো পানি দে, বেশি করে পানি দে। ওই যে যে অনেকগুলো করা হয়েছে, একটা একটা, হ্যাঁ বেশি করে পানি দাও।
আরো দিন।
দেখছো কি অবস্থা রে।
হুম,
করলা আছে, কয়টা আছে নিয়ে খাওয়া যাইবে?
যাইবে
কয়টা আছে? বড় বড় হয়েছে।
মোটামুটি।
আরও দেখছিলাম না করলো নাকি?
ও এই তো না হলাম।
এ ওই নিচেরটা বাকি হয়ে গেছে এই তো।
আও
এগুলোর জাত এরকম বুঝবে, আর বেশি বড় হইবে না।
মনে হয় ছোট্ট ছোট্ট।
হ্যাঁ, এই জন্য এটা পাইকিও গেছে, এ পাইকি গেছে যায় নষ্ট হয়ে গেছে,
ও মা কি চলো একটু দেখা দেই
পাইকি যায় না বুঝছো, নষ্ট হয়ে গেছে,
কি নষ্ট হয়েছে। এটা পাইকি গেছে।
পাইকি গেছে।
হ্যাঁ পাইকি গেছে, ওই সেই পাইকে ইয়ে পরে এই জায়গায় কিসে জানি ধরছে।
ও যাক, আমরা নিয়ে খামো অনেক বুঝছো।
ওই দেখছো পাকছে বিসি, দেখছো বিসি কেমন পাকিয়ে গেছে।
হুম হুম। তা আলহামদুলিল্লাহ আমরা যে গাছগুলো লাগাইছি দেখেন সুন্দরভাবে ধরছে। এগুলো বেগুন গাছ, বেগুন গাছ কিন্তু একটা বিশাল বিশাল হয়ে গেছে।
হুম একটু একটু আনছিলাম
এই যে তো জান্নাতের পরিচর্যায় গাছগুলো কিন্তু ভালোভাবে বাড়িয়ে উঠছে। এই গাছগুলো পানি দেওয়ার দায়িত্ব দিয়েছি জান্নাতের, খুব সুন্দর হয়েছে।
আমি, কিন্তু প্রথমে আসছিলাম আমি কই কি গাছ আনছি একটু একটু বেগুন গাছ, এই একেবারে ইয়ে একটুক একটুক আসছিল। এই গাছ কি সুন্দর বড় হয়েছে। আমি কই এই গাছ ধরবে আর এই তো বেগুন হইবে, তো ভালোই বড় হয়েছে।
যে টমেটো গাছগুলো কিন্তু সুন্দর হয়েছে, যে বড় বড় টমেটো হয়েছে। এই যে দেখেন, আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ নিয়ামত। একই টমেটো তো কিছু আলমাল দিয়েছে নি, এবার আল টাল দিয়েছে নি না দেয় নাই। এই যে দেখেন বিশাল বিশাল টমেটো হয়েছে। জান্নাত ভালোই পরিচর্যা করতে পারে, খারাপ না। এজন্য জান্নাতকে অসংখ্য ধন্যবাদ। এই যে দেখেন টমেটো হয়েছে, কি সুন্দর টমেটো হয়েছে। এই কিন্তু সার ওষুধ ছাড়া এই টমেটো গাছে টমেটো হয়েছে কি সুন্দর দেখছো, বড় বড় হয়েছে।
হুম বড় বড় হয়েছে।
একদিন একদিন নিয়ে খাইতে হইবে।
এইটাও কত সুন্দর টমেটো হয়েছে দেখছো, এই যে ধরছে কত সুন্দর।
ধরো না টমেটো গায়ে হাত দিও না, আল আল ভেঙে যাবে।
না গায়ে হাত দেয় না, আল ভেঙে যাবে আমি বুঝি না।
ভালো হয়েছে না?
হুম
এই যে বেড়াগুলো দিয়ে দেওয়ার কায়দায় কিন্তু মনে করো এই চারিদিকে গাছ পড়তেছে না, টমেটো হওয়ার পর গাছে বার হয়ে যায়, কাইতে পড়িয়ে যায়।
হুম
যে বেড়া দিয়ে দিছি না, মানে বেড়ার উপরে বারগুলো সব বুঝে দেখছো, বেড়ার উপরে গাছগুলো কাইতেই রয়েছে।
হুম হ্যাঁ মা কয় কি এ জাত ভালো হইবে না, ভালো টমেটো হইবে না, ভালোই হয়েছে।
হুম, হয়েছে না?
হুম
এটা কোনো জিনিসের অবহেলা করতে হয় না।
না তুমি যে জিনিসটা অবহেলা করবে বেশি দেখবে এইটাই বেশি সুন্দর হইবে।
হুম,
তবে এইটা মনে হয় এগুলো মনে হয় গোল টমেটো হইবে, আর
কোনগুলো?
এইসব মনে হয় গোল টমেটো হইবে।
আর গোল টমেটোই তো হয়েছে নাকি?
হুম
পানি দেওয়া হয়েছে তোমার না?
হ্যাঁ
চলো।
এই খাড়া মরিচ তারা না, এদি এদিকে হইবে এইরকম
হুম, না মরিচ ওই যে সোজা তাই ইয়ে কয় কারা মরিচ।
একেবারে সোজা হইবে।
হুম, গাছে পানি দেওয়া শেষ করলাম, আমরা যাইতেছি এখন বাড়ির দিকে।
বাসি থালা বাসনগুলো ধুইয়ে নি।
তুমি ক্যামেরা ধরো ভাই, আমি ধুয়ে দিই, তোমার এত কষ্ট দেখতে মন চায় না।
ও মা, স্যার সহ্য হয় না।
না না আসলে হ্যাঁ, ওড়ো ওড়ো ওড়ো, তুমি ক্যামেরা ধরো, আমি দুই। আসার কথা না রে ভাই,
আজ হয়েছে অনেক,
ঠান্ডার মধ্যে এইসব দেখতে পারে চাইয়ে চাইয়ে।
এই জন্য ধন্যবাদ। ঠান্ডা তো লাগছেও দেখো না যে পেঁচাইছি কি শুধু দি।
তো যে আমি কল চেপে দিতেছি আর জান্নাত থালা বাসনগুলো ধুইতেছি।
আজকে বড় উপকার হইতে গেছে।
না তুমি কি এত কষ্ট করে ঠান্ডার মধ্যে থালা বাসন ধুতে পারো? আমি যদি একটু কলটাও চাপিয়ে না দিই হয়,
ও মা, সবসময় দেখো, হ্যাঁ সবসময় আজকে না হয় তুমি একটু দিলে উপকার করবে, বড় উপকার হইল।
কারণ আমি থাকলে তো দিই, না থাকলে দেবো। আমি যদি দিই তাহলে দিতে পারি। আমি আসি আজকে দিলাম। তো আজকে বাড়িতে কী কী পাক হয়েছে আপনাদের দেখাইতেছি। এই যে সবাই খাইতে বসছে, দুপুরের খাবার খাইতে বসছে। তো আমরা সবাই একসাথেই খাইতেছি দুপুরের খাবার। সারাদিন জান্নাত কি পাক করছে আপনাদের একটু দেখাই। এই যে এখানে ডাল রান্না করছে, দেখেন এই যে ঠান্ডা পড়ে গেছে। তারপর এই যে আছে ঝিঙ্গে ভাজি, এই যে আছে রূপচাঁদা মাছ, রূপচাঁদা মাছ হাগড়া দিয়ে রান্না করছে, সাথে টমেটো আছে। দেখেন কি লোভনীয়, অসাধারণ দেখতে। তো সবাই খাইতেছি দুপুরের খাবার। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।